না না, এই রাস্তা তো ঢালাই হয়নি স্যার।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলায় সড়ক নির্মাণে চরম অনিয়মের অভিযোগ উঠেছে। উপজেলার বলুহরপুর ইউনিয়নের সিঙ্গিয়া রহমতপুর সড়ক নির্মাণ কাজে প্রকৌশল নীতিমালা উপেক্ষা করে রোলার ছাড়াই পিচ ঢালাই ও নিম্নমানের ইটখোয়া ব্যবহারের অভিযোগ করছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, ঠিকাদারি প্রতিষ্ঠান দায়সারাভাবে কাজ করছে, ফলে নতুন নির্মিত এই সড়ক কয়েক মাসও টিকবে না বলে আশঙ্কা করছেন তারা। এতে একদিকে যেমন জনভোগান্তি বাড়বে, অন্যদিকে তেমনি সরকারি অর্থের অপচয় হবে। এ অবস্থায় এলাকাবাসী কাজ বন্ধ রেখে সঠিক তদন্ত এবং মানসম্মত সড়ক নির্মাণের জোর দাবি জানিয়েছেন। তারা প্রশাসনের ঊর্ধ্বতন মহলের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। ডেস্ক রিপোর্ট, DainikJashore.